বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি ক্ষীরসা পাটিসাপটা পিঠা তৈরি করব। 1 কাপ চালের গুঁড়া দিয়েছি, 2 চামচ চিনি দিয়েছি, 1/4 কাপ ময়দা দিয়েছি। ময়দায় পিঠাকে সফট করে। 2 চামচ গুঁড়া দুধ দিয়েছি, সামান্য একটু লবণ দিচ্ছি। এবার ভালোভাবে মেখে নেব। আমি একটু একটু করে কুসুম গরম পানি দিয়ে মেখে নিচ্ছি। এটা 2 কাপ পানি দিয়েছি, আর যদি পাতলা থাকে ওটা রেখে দেবেন, পরে গাঢ় হবে। খিরসা তৈরি করার জন্য 1 কাপ লিকুইড দুধ দিয়েছি আর হাফ কাপ গুঁড়া দুধ দিয়েছি। 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়েছি, আর আপনারা চাইলে সুজিও দিতে পারবেন। মতো চিনি দিয়ে দিয়েছি। এবারে মিশ্রণটা মেলানোর পরে আমি চুলাটা অন করে দেব। এবার অনবরত নাড়তে হবে, নাড়া মিস করা যাবে না, নাহলে তলানিতে লেগে যাবে। এবার ঘি দিয়ে নেড়ে চেড়ে উঠিয়ে ফেলব।
একটু নরম অবস্থায় তুলে নেবেন, পরে শক্ত হয়ে যাবে। চুলার জাল মিডিয়ামে রেখে একটু তেল ব্রাশ করে নেব। এবার পিঠা ভেজে নিচ্ছি। পিঠা হতে 2 মিনিট সময় লাগবে না। আমার পিঠা বানানো শেষ হয়ে গেল। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।